নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আবার আইবুড়ো ভাত খাওয়ার পালা। তো এটা হচ্ছে খাওয়াবে হচ্ছে আমার বোন, কাকার মেয়ে ও পিসি দুজনে একসাথে। তো যাই হোক, আমি শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার বোন আমাকে গিফট করেছে। তো তোমরা আমাকে বলো শাড়ি পরে আমাকে ঠিক কেমন লাগছে। আর এখানে একটু আশীর্বাদ করছে, এটা হচ্ছে আমার বোনাই, আর পাশে বোন বসে আছে। তো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এই বিয়ের ঠিক টাইমটা না বেশ মানে বেশ ভালোই হয়, যে অনেক খাওয়া দাওয়া বলো অনেক কিছুই। যাই হোক, খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। পিসি, দিদি, বোন সবাই মিলে একসাথে মিলে সব রান্না বান্না করেছে। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো, আমি এবার খাওয়া দাওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছি। এটা দিদি ছিল বলেই সম্ভব হয়েছে, কারণ বড় মানুষরা ঠিক অত ভিডিও করা বা যাই হোক এগুলো পছন্দ করে না। হ্যাঁ, এদিকে দেখো বড় একটা রসগোল্লা আমাকে খাইয়ে দিচ্ছে। আমি তো সবাইকেই বলে রেখেছিলাম যে আমি মিষ্টি খেতে ভালোবাসি, আমার বরণের সময় বা যে কোনো সময় আমাকে পুরো গোটা গোটা মিষ্টি দেবে। আর এই মিষ্টি আমি খেতে ভালোবাসি, আমাকে কেউ দিক আর না দিক, একমাত্র আমাকে লুকিয়ে লুকিয়ে হলেও বোনও আমাকে খাইয়ে দেয়। হ্যাঁ, আর হচ্ছে যাও দেয় আমাকে। কিন্তু এই মিষ্টি জিনিসটা বর মশাই দেখলে আবার বেশি রাগ করে। হ্যাঁ, আমার ভালোর জন্যই করে, কিন্তু ওই যে আমি লোভ সামলাতে পারি না। এদিকে দেখো আমাকে দইও খাইয়ে দিচ্ছে সব নিজে হাতে। আর সত্যি রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা অনেক আগেরই ভিডিও, তোমাদেরকে সব আস্তে আস্তে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার দেখো পিসি এসেও নিজে হাতে খাইয়ে দিচ্ছে দই আর মিষ্টি। আমি মিষ্টি খেতে ভালোবাসি বলে সবাই আগে আমাকে মিষ্টিই দিচ্ছে।
আজকে যে আইবুড়ো ভাতের ভিডিওটি তোমাদের সামনে শেয়ার করছি, এটা হচ্ছে চার নম্বর। তো আমি বলছিলাম আশীর্বাদ করার কথা, এই একটা সুযোগ ছিল সবার আশীর্বাদ পাওয়া, নিজে হাতে খাইয়ে দেওয়া, এই বেশ একটা ভালো একটা সুযোগ। সত্যি খুবই ভালো লাগছে। আমি চাই সবাই আমাকে আশীর্বাদ করুক। না যাই হোক, সবাই ছিল, সবাই বেশ মজা করে।
এইদিকে পিসিকে আবদার করলাম যে তুমি নিজে হাতে আমাকে খাইয়ে দাও। প্রথমবার পিসির হাতে খেলাম, খুব ভালো লাগলো। আমাকে কেউ নিজের হাতে খাইয়ে দিলে বা আমার জন্য কোনো কিছু করলে আমার সত্যিই খুব ভালো লাগে। আর তারপরের দিনই বেরিয়ে পড়লাম আর এক জায়গায় আইবুড়ো ভাত খাওয়ার জন্য ও কিছু কেনাকাটি করার জন্য। তো এইদিকে দেখো চলে গেলাম।
তো আমরা দুজনে মিলে বউ ভাতের কিছু কেনাকাটা করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি তাড়াহুড়োর কারণে। তারপরে বিকালের দিকে চলে গেলাম আমার বরের বন্ধুর বাড়িতে। সেখানে গিয়ে আইবুড়ো ভাতের কিছু আয়োজন করা হয়েছে। আমরা দুজনে একসাথে আইবুড়ো ভাত খেলাম। ও আমাদের কি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। আমি শাড়ি পরেছিলাম, আবার আমাদেরকে আশীর্বাদও করলো। আশীর্বাদ সেরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তো এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর আইবুড়ো ভাত ছিল। আর আমার খুব ইচ্ছা হয়েছিল যে আমি শাড়ি পরে আইবুড়ো ভাত খাবো। আর আমাকে খুব সুন্দর একটা শাড়িও দিয়েছিল, আর এটা হচ্ছে আমার বরকে দিয়েছিল। কিন্তু কপাল এতটাই খারাপ, সেই শাড়িটা আমি মানে খুঁজেই পেলাম না। পরে গিয়ে দেখলাম সেই শাড়িটা বৃদ্ধিতে দেয়া হয়েছে। কী করবো বলো, কিন্তু খুব মিস করি। শাড়িটা আমার ভীষণ পছন্দের ছিল, পুরো লাল টুকটুকে। আমার কপালে ছিল না তাই হলো না, কিন্তু শাড়িটা আমার খুব পছন্দের ছিল। আমার ওই বর বাড়িতে নিয়ে গেছিলো, ওই কারণে বৃদ্ধিতে দিয়ে দিয়েছে, আমার আর পরা হয়নি। তার পরের দিনে আমরা বাড়ির দিকে রওনা হলাম বিয়ের জিনিসপত্র নিয়ে। এ দেখো, দেখতেই পাচ্ছ অনেক ব্যাগ। তো আমাদের কিছু ফটো তোমাদেরকে শেয়ার করি, চলো।
তারপর আমরা কিছু ফটো তুলে নিয়েছি, সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরছি। আমাদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার বউ ভাতের শাড়িও, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি, তোমরা তো আমার বন্ধু, একটা ফ্যামিলি মেম্বার, তো ওর জন্য তোমাদেরকে সব কিছুই আমি যতটা পারি শেয়ার করি। আর এই যে শাড়িটা যে তোমাদেরকে দিচ্ছি, এই শাড়িটা আমার ভীষণ পছন্দের ছিল, কিন্তু তার আগে অন্য কেউ নিয়ে নিয়েছে। আর বোনের সাথে কিছু ফটো তোলা, সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এটা হচ্ছে বোনের আইবুড়ো ভাত দেওয়ার আয়োজন, সাথে একটু ভাইপোর সাথেও ফটো তুলে নিলাম। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।